ক্যানেল মোড় ব্যবসায়ী সমিতির উদ্যোগে শুরু হয়েছে দুই দিনব্যাপী ষোলো দলের নকআউট ফুটবল টুর্নামেন্ট। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করে এবং পরে বলে কিক দিয়ে টুর্নামেন্টের শুভ সূচনা করেন ভোরের আলো থানার ওসি সন্দীপ দত্ত। সাথে ছিলেন এলাকার সমাজসেবী ব্যোমকেশ রায়, টয়াল সিং রায়, বাদল রায় সহ আরও অনেক অতিথি। খেলোয়াড়দের উজ্জীবিত চেতনা আর দর্শকদের উচ্ছ্বাসে জমজমাট হয়ে উঠেছে প্রতিযোগিতা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্টজনেরা। আয়োজকদের পক্ষ থেকে খেলোয়াড়দের শুভেচ্ছা জানানো হয় এবং খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দেন ক্যানেল মোড় ব্যবসায়ী সমিতির সম্পাদক রাজেশ রায়। প্রথম দিনেই উত্তেজনাপূর্ণ ম্যাচে মাঠ দাপিয়ে বেরিয়েছে প্রতিটি দল। বলের ছন্দে গ্যালারির গর্জনে মুখরিত হয়েছে পুরো এলাকা। আয়োজনের অন্যতম আকর্ষণ নকআউট পর্বের লড়াই। প্রতিটি খেলাই যেন ফাইনালের উত্তাপ ছড়াচ্ছে। সমর্থকদের উৎসাহে বাড়তি প্রেরণা পাচ্ছেন খেলোয়াড়রা। দুই দিনের এই টুর্নামেন্টে স্থানীয় ও আশেপাশের অঞ্চল থেকে অংশগ্রহণ করেছে ষোলোটি দল। ফাইনাল ম্যাচের মাধ্যমে নির্ধারিত হবে চ্যাম্পিয়ন, আর সেই সঙ্গে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হবে আকর্ষণীয় ট্রফি ও পুরস্কার। সাথে থাকছে নগদ পুরস্কার। চ্যাম্পিয়ন্স দলের জন্য এক লক্ষ টাকা এবং রানার্সের জন্য ষাট হাজার টাকা। এছাড়া প্রত্যেকটি ম্যাচে ম্যান অব the ম্যাচের পুরস্কার থাকছে। উৎসব মুখর পরিবেশে টুর্নামেন্টের প্রথম দিনেই জমে উঠেছে, আর ফুটবলের প্রতি ভালোবাসা এখানে যেন নতুন মাত্রা পেয়েছে।
গতবার থেকে এই টুর্নামেন্টটা শুরু করেছি। প্রথম গতবার ছিল ওয়ান ডে ছিল, এবার টু ডে করলাম। টু ডের মধ্যে ষোলোটা দল পার্টিসিপেট করতেছে। আমাদের খেলার প্রাইজ থাকতেছে running trophy, champion trophy with এক লাখ ক্যাশ আছে, আর রানার্স ট্রফি উইথ ষাট ষাট হাজার।
কোন কোন জায়গা থেকে?
এটা আমাদের কালিম্পং, গুলমা, মাটিগাড়া, শিলিগুড়ি, জলপাইগুড়ি, বেলাকোবা, ভুটকি, আর লোকাল আমাদের আছে, সব মিলে সব আছে।
কেমন উৎসাহ দেখছেন এই খেলা ঘিরে মানুষের?
আমরা তো আশা করছি অনেক শুরু হলো, দেখতেছি কত আমাদের পাবলিকগুলো আমাদের সাপোর্টিংয়ে থাকে না থাকে।
কাদের উদ্যোগে এই খেলা হচ্ছে?
এটা আমাদের কেনাল মোড় ব্যবসায়ী সমিতি।
আজকে প্রধান অতিথি কারা ছিল, কারা উদ্বোধন করলেন?
আমাদের প্রধান অতিথি আমাদের ভোরের আলোর ওসি সন্দীপ দত্ত মহাশয়, আর আমাদের খেলাপ্রেমী লোক ব্যোমকেশ রায় আছেন, টয়াল সিং রায় আছেন, তারপর প্রভাত রায় আছেন, আমাদের পঞ্চায়েত জগদীশ চন্দ্র রায়, আমাদের পঞ্চায়েত গৌতম রায়।
এই খেলাকে নিয়ে যুব সমাজকে কি বার্তা দিতে চাইবেন?
আমরা চাচ্ছি যুব সমাজ তো মাঠ থেকে বাইরে, মাঠের মধ্যে আসুক, মাঠে মাঠটাকে একটু ভালোবাসতে শিখুক, এটাই চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম রাজেশ রায়,
আপনি
কমিটি কি পদে আছেন?
আমি কেনালুর ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
সুন্দর।
দুইজন।